আসসালামু আলাইকুম, Tanha shoe পক্ষ থেকে নতুন একটা ভিডিও লইছি। আজকে 30 টাকা থেকে আপনি 60 টাকা পর্যন্ত মাল দেখাবো। এটাকে দেখেন 30 টাকা জোড়া, কত সুন্দর কোয়ালিটি মাল। কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা। একটা ডিজাইন আছে, এটাও মাত্র 30 টাকা জোড়া। দেখেন সাইজ পাবেন চারটা, কালার পাবেন তিনটা। এই আরেকটা ডিজাইন আছে, এটাও সাইজ আছে চারটা, কালার আছে তিনটা, বড় সাইজ মাল, অনেক সুন্দর মাল, মাত্র 30 টাকা জোড়া। এই আরেকটা ডিজাইন আছে, এটাও 30 টাকা পড়বে। দেখেন কত সুন্দর মাল, সাইজ পাবেন চারটা, কালার পাবেন তিনটা। এই একটা মাল আছে আপনি 30 টাকা জোড়া, সাইজ পাবেন চারটা আর কালার পাবেন তিনটা। আপনি এটি বিক্রি 50-60 টাকা অনায়াসে বিক্রি করা যাবে এইসব মাল। এই যে কিছু মাল আছে আপনি দুই ফিতার ভিতরে আপনি দেখাবো। পিভিসি মাল, পুরো একবারে নরম মাল, মাত্র 59 টাকা জোড়া। এর ভিতরে অনেকটি কোয়ালিটি হয়, 4-5টা কোয়ালিটি হয়, অনেক সুন্দর মাল, সাইজ পাবেন বান্ডিলে। তার একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এটাও 59 টাকা জোড়া। এই আরেকটা আছে, এটাও 59 টাকা জোড়া পড়বে। কত সুন্দর মাল, একবারে সফট মাল, নরম আছে। এই নতুন একটা কালেকশন আছে লেডিসের ভিতরে হাপার পিভিসি মাল, মাত্র 60 টাকা জোড়া পড়বে। যে পিভিসি আরেকটা মাল আছে, এটা মাত্র 52 টাকা জোড়া পড়বে। দেখেন কত সুন্দর মাল, সাইজ পাবেন চারটা, কালার পাবেন হলো দুইটা, মাত্র 52 টাকা জোড়া। এই যে জেন্টসের পিভিসির ভিতরে কিছু মাল আছে দুই ফিতা, এটা পড়বে হলো 60 টাকা জোড়া, কালার পাবেন দুইটা, সাইজ পাবেন চারটা। এই আর একটা মাল আছে, কালার পাবেন হলো দুইটা, সাইজ পাবেন চারটা, জেন্টসের মাল, এটা 5 8 মাল, এটা পড়বে হলো আপনার 57 টাকা। এই আর একটা মাল আছে, এটা গরু পায়ের 5 8 1 4 10 13, 60 টাকা, 50 টাকা, 45 টাকা। এই একটা মাল আছে, কত সুন্দর মাল, সাইজ পাবেন চারটা, কালার পাবেন দুইটা, মাত্র 60 টাকা জোড়া, দুই ফিতার মাল, অনেক সুন্দর মাল। একটা মাল আছে পিভিসি বেস্ট ফুটওয়ারের, বড় কোম্পানির মাল, মালটা সুন্দর, কালো আর চকলেট, সাইজ পাবেন হলো চারটা, কালার পাবেন হলো দুইটা, মাত্র 48 টাকা জোড়া। কালার পাবেন হলো আপনার তিনটা, সাইজ পাবেন চারটা, মাত্র 50 টাকা জোড়া। এটা আছে, কালার আছে আপনার পাবেন হলো তিনটা, ব্লু, চকলেট, কালো, 5 থেকে 8 পর্যন্ত সাইজ, আপনার পড়বে হলো 43 টাকা।
একটা মাল ফিতার কালার চেঞ্জ করা আছে, কালার বাই কালার ফিতা পাবেন 5 থেকে 8 পর্যন্ত, মাত্র 48 টাকা জোড়া। এবার ভিতরে একটা মাল আছে, এটা দুইটা গ্রুপ হয়, 5 8 1 4। 5 8 পড়বো 60 টাকা, 1 4 পড়বো হলো 50 টাকা। একটা মাল আছে, কালার পাবেন হলো 3টা, সাইজ পাবেন হলো 4টা, অনেক সুন্দর সুন্দর কালার, আপনি মাত্র 50 টাকা জোড়া। কত সুন্দর মাল। কিছু পন্স দেখাই, ভালো কোয়ালিটির কিছু পন্স আছে। এই একটা পন্স আছে মাত্র পড়বে হলো 52 টাকা। দেখেন কত সুন্দর মাল। এটা গ্রুপ হয়, 5 গ্রুপের মাল হয়, 52, 42, 41, 40, 39। একটা মাল আছে দেখেন বড়, কালার পাবেন 2টা, সাইজ পাবেন 4টা, মাত্র 54 টাকা জোড়া। এই একটা মাল আছে দেখেন, এটা মাত্র 50 টাকা জোড়া পড়বো, কালার পাবেন 3টা, সাইজ পাবেন 4টা। কিছু মাল আছে দেখেন, পুরা ভান্ডিল এক কালার, শুধু গোলাপি, সাইজ পাবেন 4টা, অনেক সুন্দর মাল, ফিতাও আপনি ডিজাইন করা, মাত্র 60 টাকা জোড়া। এটা আপনি অনায়াসে 100 টাকা 80 টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন। এই আর একটা মাল আছে দেখেন 60 টাকা জোড়া। এই যে পার্ট 2 আমরা এই ভিডিওটা করলাম আজকে, এটা কি শুধু হকার ভাইগোর জন্য এই ভিডিওটা করা আজকে। আপনি 30 টাকা থেকে 60 টাকা পর্যন্ত মাল পাবেন। এই মাল আপনি হলো 100 টাকা 120 টাকা যার থেকে যেমনি বিক্রি করতে পারবেন, শুধু হকার ভাইয়ের জন্য। এই একটা মাল আছে পানি ফিতা, দেখেন ফুলালা কত সুন্দর মাল, মাত্র 55 টাকা জোড়া, বেশ ফুটওয়ারের মাল। এই একটা আছে 50 টাকা জোড়া, কালার পাবেন 2টা, সাইজ পাবেন 4টা। এই আরেকটা ডিজাইন দেখে, এটাও মাত্র 50 টাকা জোড়া পড়বো, কত সুন্দর মাল, সাইজ পাবেন হলো 4টা, কালার পাবেন হলো 3টা। এই এইবার ভিত্তে পানি ফিতার কিছু মাল আছে দেখেন, এই সুন্দর একটা কোয়ালিটির মাল দেখায়, পানি ফিতা 41 টাকা পড়বো বড়টা, মিডিয়ামটা পড়বে হলো আপনি 37 টাকা, তার ছোটটা পড়বে হলো আপনি 34 টাকা, তার ছোট গ্রুপ পড়বে 32 টাকা। অনেক সুন্দর মাল, এটি আপনি 80 টাকা 100 টাকা বিক্রি আছে অনায়াসে এখানে। এই যে মুক্তা ফিতার ভিতরে কিছু মানুষের মাল বিচ্ছা, এই যে মুক্তা ফিতার ভিতরে কালার পাবেন হলো 3টা, সাইজ পাবেন 4টা, মাত্র 41 টাকা জোড়া। এটা গ্রুপ হয় একটাই বড়। এই যে একটা আংটা আছে কালো আর চকলেট, মাত্র 50 টাকা জোড়া, 5 থেকে 8 পর্যন্ত সাইজ পাবেন, মাত্র 50 টাকা জোড়া, কালো আর চকলেট পাবেন সাইজ। এই যে সুন্দর একটা ডাবা কোটের লাল জুতা দেখেন কত সুন্দর, ভ্যাকসিনের মাল, মাত্র 50 টাকা জোড়া, সাইজ পাবেন 4টা।
একটা মাল আছে কালো আর চকলেট, কত সুন্দর মাল দেখেন, মাত্র 55 টাকা জোড়া। এটি 80 টাকা 100 টাকা বিক্রি আছে অনায়াসে। এই একটা মাল আছে 50 টাকা জোড়া পড়বো, সাইজ পাবেন 4টা, কালার পাবেন হলো 3টা। কত সুন্দর মাল দেখছেন। একটা মাল আছে পানি ফিতার ফুলালা ডিজাইন, কালার পাবেন 2টা, সাইজ পাবেন 4টা, মাত্র 55 টাকা জোড়া। কত সুন্দর মাল দেখেন, বেশ ফুটওয়ারের মাল, বড় কোম্পানির মাল। সবাই আপনাকে যা মাল দেখাইছি এটা হলো পার্ট 2, ঠিক আছে? এটার ভিতরে 38টা ডিজাইন থাকবে। এর আগে পার্ট 1 দেখাইছি, পার্ট 2 মালটা দেখেন, 38টা ডিজাইন মাল পাবেন আপনারা। আসসালামু আলাইকুম।
এখানে আসবেন, আসার ঠিকানা হলো ঢাকা চকবাজার সোয়ারিঘাট। ঢাকা চকবাজার সোয়ারিঘাট, গাবতলী হয়ে আসলে এখানে সোয়ারিঘাট নামবেন। সোয়ারিঘাট নামার পরে যে কাউকে জিজ্ঞাসা করবেন বা আমাদেরকে নক করলে আমরা এসে নিয়ে যাব। আর যদি গুলিস্তান হয়ে আসেন তাহলে চকবাজার শাহী মসজিদের সামনে এসে আমাদেরকে নক করবেন, আমরা ঠিকানা দিয়ে নিয়ে যাব। 2 মিনিটের রাস্তা মাত্র, হেঁটেই আসা যায়। চকবাজার থেকেও সোয়ারিঘাটের মাঝখানেই তো আমরা আছি, একদম মেন রোডের উপরে আমাদের দোকান। আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওগুলো লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন ভিডিও পাবেন বিভিন্ন ডিজাইনের। আমাদের সাপ্তাহিক ভিডিও দুইটা করে যায়, দুইটা তিনটা ভিডিও যায়, আপনারা সবগুলো দেখতে পারবেন। নিত্য নতুন কালেকশন যখন যেইটা আসে আমরা ভিডিওর মাধ্যমে দেখাই দিতেছি। আপনাদের যার যেটা লাগে জায়গায় বসে সংগ্রহ করতে পারবেন।